কোন মানুষ যদি জানাজা নামাজ পড়ে, জানাজা নামাজটা আদায় করে কোন মাইয়েতের, তার নামায় আমলে নবী বলছেন এক কেরাত সব লিখে দেওয়া হয়। এক কেরাত সমান কতটা বলেছি? একটা ওহদ পাহাড়। নবী দ্বিতীয় নম্বরে বলেছেন, যে মানুষটা ওই জানাজা পড়ার পরে ওই মানুষটা কাউকে কবরস্থ করতে গেল, ওই মুর্দাকে যদি কবরস্থ করতে যায়, তার নামায় আমলেতে আরো এক কেরাত সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলে। তাহলে ক কেরাত হলো? কথা বলে, একটু কথা বলে। আমি কি কঠিন ওয়াজ করতেছি নাকি? একদম সহজ জিনিস তো রে বাপ। জানাজা নামাজ পড়লে এক কেরাত, আর কবরস্থ করলে আর এক কেরাত, দুই কেরাত। আর দুই কেরাত সমান কতটা হলো? দুই ওহদ পাহাড় পরিমাণ। আচ্ছা, এই সওয়াবটা আল্লাহ কি জন্য দেবেন একটু বলবেন? কারণটা কি শুনেছেন কোনোদিন? শুধু তো শোনেন, সওয়াবটাই দেবে। সওয়াবটা যে কেন দেবে একটা বার বলেন তো।
ও দিনদারি বান্দা মুসলমান মনে রাখো, ও আল্লাহ পাকে বান্দা বান্দিরা মাথায় রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী দ্বীন ও দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী আমায় যে বললেন, কোন ব্যক্তি যদি জানাজা নামাজে আদায় করে, ওই মানুষটার নামায় আমলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত পরিমাণে সওয়াব দিয়ে দেন। এর পিছনে ব্যাখ্যা, এই হাদিসে ব্যাখ্যাকারীরা হাদিসে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, না না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জানাজা নামাজ আদায়কারী ব্যক্তির জন্য এক রাত সওয়াব এই জন্যই লিপিবদ্ধ করে, কারণ জানাজা ময়দানে মানুষ যখন দাঁড়ায়, মানুষ তখন মরণ সম্পর্কে সচেতন হয়, মানুষের মনের ভিতরে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যায়, মানুষের মনের ভিতরে আল্লাহ আল্লাহ জিকিরখানা হতে থাকে, মানুষগুলো মনের ভিতরে একটা বারের জন্য অনুতপ্ত হতে লাগে। মাইয়িতকে সামনে রেখে মানুষগুলো বড় অনুতপ্ত হয়ে পড়ে, মানুষগুলো বড় দুঃখিত হয়ে পড়ে, মানুষগুলো বড় গম্ভীর হয়ে পড়ে, মানুষগুলো যে বড় তারা অসহায় মতো দাঁড়িয়ে থাকে, মানুষগুলো এত নীরবতার সঙ্গে দাঁড়িয়ে থাকে, মৃত্যুটার সামনে নিয়ে মানুষ যে এত নীরবতার সঙ্গে অবলম্বন করে, আল্লাহকে তারা স্মরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে বান্দাদিগুলি দেখি অত্যন্ত খুশি হয়ে যায়, বান্দাগুলোরই আল্লাহ দেখি অত্যন্ত রাজি হয়ে যায়। ওই বান্দাগুলো যারা জানাজা ময়দানেতে দাঁড়িয়ে পড়ে, আল্লাহ পাক নবী আমায় জানিয়ে দিয়েছেন, ওই জানাজা মাটি মাসুলিগুলো জানাজা নামাজ যারা আদায় করতে গেল, ওই সমস্ত মানুষগুলো যখন তাদের ভিতরে অনুতপ্তের ছায়া নেমে এলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে ফারিস্তা দিগুলি ডাকেন। আমার আল্লাহ ওই সময় ফারিস্তা দিগুলি ঢুকি ঢুকি বলেন, ও আমার মালাইকারা, একটা বাড়ির জন্য তাকিয়ে দেখো না, আমার বান্দাটা আজ আমার এক মরা বান্দার লাশটার সামনে নিয়ে আমি আল্লাহ আমার জন্য বড় অনুতপ্ত হয়েছে, আমি আল্লাহ আমার উপরে বড় অনুশোচনা করে, আমি আল্লাহ আমার নিয়ামতি শুকরিয়া আদায় করে। লাশটার সামনে রেখে আমার বান্দা আমার কথা স্মরণ করে, ও আমার ফারিস্তারা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমার ওই বান্দা যতটা অনুতপ্ত হয়েছে, নিজে যতটা সে আল্লাহমুখী হয়েছে, ও নিজে যতটা মৃত্যু সম্পর্কে সজাগ হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার ওই বান্দার জন্য, তুমি আমার ওই বান্দার জন্য এক রাত পরিমাণে সওয়াব নিয়ে আমার ওই জানাজা নামাজ আদায় করি বান্দার নামায় আমলেতে লিখে দাও। প্যারা হাজিরিন মজলিস মনে রাখুন, কেন জানাজা ময়দানেতে এক কেরাত সওয়াব পাওয়া যায়, কেন কবর দিতে গেলে আর এক কেরাত সওয়াব পাওয়া যায়? আল্লাহ পাকের নবী আমায় জানিয়ে দিয়েছে, ওই মানুষটা যখন জানাজা নামাজ আদায় করা হয়ে যাবে, মানুষটা যখন আস্তে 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 ওই মুর্দাটারি নিয়ে যাবে, মুর্দাটারি কবরস্থ করার জন্য যখন কবরের দিকে নিয়ে যাবে, আল্লাহ পাকের ওই বান্দা একটা বারের জন্য অনুতপ্ত হতে লাগবে, না না, আমি আজ এই যে মানুষটা খাটিয়ার বাসিন্দা হয়েছে, যে মানুষটা আজ এই পালকিতে চড়েছে, আমি হয়তো কালকেরই ওই পালকির অধিবাসী হয়ে যেতে পারি। আবার আল্লাহ পাকের ওই বান্দা যখন কবর স্থানে পৌঁছে যায়, কবরটারে যখন দেখে, বান্দা মনে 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 অনুতপ্ত হতে লাগে, এই ছোট্ট কুড়ে ঘর, এই ছোট্ট জায়গা, এই মাটির নিচে যেখানে কোনো আলো নাই, যেখানে কোনো বাতি নাই, যেখানে কোনো প্লাস্টার করা নয়, যেখানে কোনো প্রকার পাকা দেয়ালের ইন্তজাম নয়, এই ভাঙাচোরা মাটির দেয়াল, যে জায়গাতে চতুর্দিকে শুধু মাটি মাটি আর মাটি, আমাকে এই জায়গাতে কাল শায়িত করতে পারে। আজই মানুষটা শায়িত হবে, আগামীকাল আমারই শায়িত হতে পারে। ও দুনিয়াওয়ালা মুসলমান মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা দিঘি ভিতরে এই চেতনাটুকু কবর দেখা পরে এই চেতনাটুকু মানুষ দিকে ভিতরে জেগে ওঠেই বলে মানুষ বেশি বেশি পরিমাণে অনুতপ্ত স্বীকার করে। আর বান্দা যখন অনুতপ্ত স্বীকার করে অত্যন্ত হারে সে নিজেকে মুখ মলিনটারে বানিয়ে ফেলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই মানুষটার নামায় আমলেতে আরো একটি কেরাত সওয়াব লিখে দেয়।
কবর দেখলে মনে হয় না যে আজকে যারে দিচ্ছি এই জায়গায় কালকে আমি আসবো।
পেয়ারা হাজিরিন মজলিস মনে রাখো, আমি আপনারে বলতে চাইছি যে এক কেরাত পরিমাণে সওয়াব আপনার জানাজা মাটি পাবেন, আর এক কেরাত পরিমাণে সওয়াব আপনি যদি মুর্দারে কবর দিতে যান, নবী আমার যদি দিয়েছেন ওই মানুষটার নামায় আমলে দু কেরাত পরিমাণে সওয়াব হবে। ও দুনিয়াওয়ালা মুসলমান, একটা বারের জন্য বলবেন, অথচ আজ সমাজে কি হয়ে গেল, আজ জাতি মুসলমান দিকে দশা কি হয়ে গেল, জানাজা নামাজ মসজিদে এসে হাজির হয়ে গেল, জানাজা মাটি জানাজা এসে হাজির হয়ে গেল। ও দুনিয়াওয়ালা মুসলমান, আজ তো সমাজের দিকে তাকিয়ে দেখি মুর্দা দিকে সামনে নিয়ে দাঁড় করিয়ে রেখে এই উম্মতে মুহাম্মাদি পিছন দিকে নিজেদের গল্পে ভিতরেতে ব্যস্ত থাকে। এই উম্মতে মুহাম্মাদি তো আজ সমাজে বুকে মাইয়েরটারে সামনে রেখে দিয়ে ইমাম সাহেব ইমাম সাহেবের মতো বক্তৃতা দিতে লাগে, আর আমি মুসলমান, আমি ইমানদার, আমি আল্লাহওয়ালা বলে নিজের দাবি করি, আর আমি পিছন দিকে আমার আপন জনের সঙ্গেতে আমি গল্প গুজব করি।
করে না, করে না? আপনাদের এলাকায় করে না কেউ? জানাজা দাঁড় করিয়ে জানাজা ইমাম সাহেব এদিকে বকতেছে আর ওদিকে আর পিছনের দিকে আর এক দল বকতেছে, হয় না, হয় না? অথচ জানাজায় গেলে শুধু শুনেছি এক কেরাত সওয়াব পাওয়া যায়। ও বাপ, জানাজায় গেলে এক কেরাত সওয়াব আল্লাহ কেন দেয়?
সেই জানাজাকে সামনে নিয়ে মানুষ অনুতপ্ত হবে, মানুষ নিজের মৃত্যুটার কথা স্মরণ করবে, জানাজাকে সামনে নিয়ে মানুষ বিনয়ী হবে, তার জন্য মহান আল্লাহ খুশি হয়ে
তার নামায় আমলে লেখি লিখবেন। অথচ উম্মতে মুহাম্মাদি আজ দেখছি সমাজের বুকে এরা জানাজারে সামনে রেখে, জানাজাকে স্পটে রেখে দিয়েই পিছনে গল্প।
এক এলাকার দুটো মহল্লা, দুটো মসজিদ, এক মসজিদে একটাই জানাজা, এই একটাই জোহর, আর একটাই 15ই জোহর। 15 মিনিট লেট হবে পরের মসজিদটায়, তাহলে ওই মসজিদের লোকের আসতে 15 মিনিট সময় লাগবে বেশি। এ মসজিদের ইমাম মনে করেন জানাজা নিয়ে দাঁড়িয়ে আছে, এই লোকগুলো আসতে যখন দেরি হয়, আপনার এলাকায় জানাজার সামনে রেখে সব নীরবতা পালন করে, একটাও কথা বলে না। এরম জানাজা একদিনও পেয়েছে? পেয়েছে? এক কেরাত সওয়াব পাবেন বলে মনে হচ্ছে
না। একটু বোঝেন বাপ, একটু চেতনাটারে ফেরান, একটু নিজেরে একটু ঘোরান, একটু ভাবেন।
আমি বড় হতবাক হয়ে যাই এই জায়গায়, এ জাতির আজ কি হয়ে গেল যে নিজের ছোট ভাইকে নিজে মাটি দিচ্ছে, আর বড় ভাই সেই জায়গাতে সেই জানাজার মাঠে হাসি ঠাট্টা করছে। আমার চোখে দেখা মজলিসে জানাজার নামাজ দাঁড়িয়ে বড় ভাই সেখানে, ভাই ভালো আছিস? হ্যাঁ, সুন্দর করে হাসছে। কি হবে জাতি, যেখানে নবী বলেছেন তুমি মৃত্যুরে ভয় করো সমস্ত অবস্থাতে, একটা করে কদম ফেলো আর মনে করো তোমার জীবনের এটাই হলো শেষ কদম, পরের কদম তুলতে পারবে কি না আর কোনো বিশ্বাস নেই।
ও দিনদারি বান্দা মুসলমান মনে রাখুন, আল্লাহ পাকের নবী তো আমাকে দিয়েছেন পৃথিবীতে আমার উম্মাত উম্মাতানিগুলো যদি গুনাহ কর্ম থেকে বাঁচতে চায়, আমার উম্মাত উম্মাতানিগুলো যদি পৃথিবীর জমিনেতে গুনাহ কর্ম থেকে পরেজ করতে চায়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মাত উম্মাতানিগুলো যেন একটা বারের জন্য মনে করে এই যে কদমটা আমি পৃথিবীতে ফেলেছি, এই পৃথিবীর জমিনে দ্বিতীয় কদমটা আমি তুলে ফেলতে পারবো কি পারবো না তার কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ নবী আমার জানিয়েছে, আমার উম্মাত উম্মাতানিগুলো যদি গুনাহ কর্ম থেকে বাঁচতে চায়, তাহলে আমার উম্মাত উম্মাতানিগুলো যেন পৃথিবীর জমিনেতে ভাবে আমি যে নিঃশ্বাসটা নিজের ফুসফুসের ভিতরে টেনে নিয়েছি, এই ফুসফুসের ভিতরের নিঃশ্বাসটা প্রশ্বাস হিসাবে ছেড়ে দিতে পারবো কি পারবো না তার কোনো নিশ্চয়তা নেই। এই চিন্তা এই চেতনাতে যদি আমার উম্মাত উম্মাতানিগুলো পৃথিবীর জমিনেতে চলাফেরা করে, মুহূর্তারে যদি সর্ব অবস্থাতে ভেবে চিনতে চলে, আমি দয়াল নবী আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ওই উম্মত উম্মতানির জন্য কোন সিনকালে ওই উম্মত দিকের জন্য গুনাহ কর্ম হওয়াটা কশিনকালে তার জীবনে সাধ্য নয়। ও দুনিয়াওয়ালা মুসলমান মনে রাখো, নবী আমায় বললেন, মানুষগুলো যদি সত্যিকারী মৃত্যুটারে নিয়ে ভাবে, মানুষগুলো যদি সত্যিকারী মৃত্যুটারে ভেবে ভেবে নিজের জীবনটারে চালায়, কোনো দিনের জন্য মিথ্যাবাদী মিথ্যা কথা বলতে পারবে না। সমাজে মানুষগুলো যদি একটা বা মৃত্যুটারে স্মরণ করে চলে, কোনো দিনের জন্য চোর সমাজে বুকে চুরি করতে পারবে না। ও দুনিয়াওয়ালা মুসলমান মনে রাখুন, মানুষগুলা যদি উম্মতে মুহাম্মাদি গুলা যদি মৃত্যু ভয়টারে করে চলে, মৃত্যুটা কথা স্মরণ রেখে চলে, কশিনকালে একজন ইমানদার একজন নবীর উম্মত সমাজে বুকে আল ঠেলে লম্বা করতে পারবে না, জমির আল ঠেলে ঠেলে জমিটারি লম্বা করতে পারবে না। ও দুনিয়াওয়ালা মুসলমান মনে রাখো, পৃথিবী জমিনেতে নবী আমার বললেন, উম্মতে মুহাম্মাদি গুলো যদি মরণের কথা স্মরণ রেখে চলে, মরণের কথাটারে যদি সর্ব অবস্থায় নিজে ব্রেনের ভিতরে রাখে, আল্লাহ পাকি হাবিব আমায় বললেন, ওই মানুষটা সমাজে বুকে চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, গীবত গিল্লা করতে পারবে না, পরনিন্দা করতে পারবে না, ওই মানুষটা সমাজে বুকে গালিগালাজ করতে পারবে না। ওই মানুষটা দ্বারা, যে মানুষটা সমাজে বুকে মৃত্যুটারে স্মরণ করে চলে, ওই মানুষটা জীবনে জেনা ব্যভিচার করতে পারে না। ওই যে মানুষটা সমাজে মৃত্যুটারে স্মরণ করে চলে, ওই মানুষটা দাঁড়াতে জীবনে কোনোদিন কোনো নারীর ঘরের দোয়া ঠেলা তার দ্বারাতে শোভা পেতে পারে না। আল্লাহ পাকের নবী আমায় বললেন, মৃত্যুটারে যদি স্মরণ করে উম্মতে মুহাম্মাদি চলে, ও দাঁড়াতে সমাজের বুকে এমন করে যতগুলো হারামি কাজ রয়েছে, সমস্ত হারামি কাজগুলো থেকে ওই মানুষটা ফিরে চলে আসতো। আজ উম্মতে মুহাম্মাদি পৃথিবীর জমিনেতে মিথ্যা কথা বলে, উম্মতে মুহাম্মাদি পৃথিবীর জমিনেতে গালিগালাজ করে, উম্মতে মুহাম্মাদি আজ সমাজের বুকে চগলখুরি করে, উম্মতে মুহাম্মাদি আজ সমাজের বুকে যত অশ্লীল ভাষা রয়েছে অশ্লীল ভাষাগুলারে ব্যবহার করে। আজ উম্মতে মুহাম্মাদি গুলো সমাজের বুকে জেনা ব্যভিচার করে। আজ উম্মতে মুহাম্মাদি গুলো পরে জমির আলগুলোরে ঠেলে ঠেলে লম্বা করে। আজ উম্মতে মুহাম্মাদি গুলো বোনের হক গুলারে ফাঁকি দিয়ে নিজের জন্য আত্মসাৎ করে নিয়ে চলে। ও দুনিয়াওয়ালা মুসলমান, মনে রাখুন, আমি আমার ক্ষুদ্র জ্ঞানের অভিজ্ঞতা কথা বলছি। এই সমস্ত মুসলমানগুলার জিজ্ঞাসা করে দেখুন, ওদের কাছে জিজ্ঞাসা করে দেখুন, ওরা যখন এই কাজগুলো সমাজের বুকেতে করে, ওদের ভিতরে এই মৃত্যু নামীয় জিনিসের ভয়টা থাকে কি?
সত্যি যদি মৃত্যুর ভয় থাকতো না, ওরা জীবনে করবে না বাপ। এই জায়গা থেকে উম্মাতে মুহাম্মাদি বড় বৈমুখ হয়ে গেছে, বড় পিছিয়ে পড়েছে, যার কারণে উম্মাতে মুহাম্মাদি দিগের দশা আজ এত গুনার পথের দিকে। অথচ আপনি শুনেছেন, আপনি জানেন এ ঘটনা যে রসুলের সাহাবী যাদেরকে আল্লাহ পাকের নবী জান্নাতি বলেছেন, যাদেরকে আল্লাহ পাকের নবী পৃথিবীতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেই সমস্ত আল্লাহ পাকের নবীর সাহাবীরা তারা লাশ দেখলে কাঁদতেন, তারা কবর দেখলে কাঁদতেন। লাশ দেখলে সেই লাশটা যদিও কোনো বেধর্মী মানুষের লাশ হয়, তারপরেও কাঁদতেন। কারণ ওই মানুষগুলো তারা নিজেদের জীবনে মৃত্যুর কথাটা এত বেশি স্মরণ করেছেন যে ওদের সামনে মৃত্যু আসলে, ওদের সামনে কবর আসলে ওনারা কাঁদবেন। আর আমরা কবরস্থানে কবর যদি একটু খনন করতে বাকি থাকে বা একটু অসম্পন্ন থেকে যায়, সেই অবস্থাতে যদি লাশ নিয়ে পৌঁছানো হয়, যদি 5টা মিনিট দেরি হয়, কি হয় বলেন? কথা বলেন, একটু বলেন, গল্প গুজব হয় না? লাশ দাঁড়িয়ে, কবর একটু অসম্পন্ন, এখনো কমপ্লিট হয়নি, 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট লাশটাকে কবরের পাড়ে রেখে যখন দাঁড়ানো হয়, জি একদল কাজে ব্যস্ত থাকে আর একদল পিছনে গল্প গুজবে, আর একদল হাঁকাহাঁকিতে, কি করলি, এতটা সময় পেরিয়ে গেল, এখনো কমপ্লিট দিতে পারলি না। ও ভাইরা, একটা বার মনে রাখুন, মৃত্যুর ভয়টা, কবরের ভয়টা আমাদের ভিতরে কতটা ঢোকাতে পেরেছি। জি, এতটুকু মনে রাখুন। অথচ আপনি উম্মতে মুহাম্মাদি, আপনার ভিতরে মৃত্যু সর্ব অবস্থাতে আপনি মৃত্যুর দিকে তাকিয়ে থাকবেন চাতক পাখির মতো, কখন আপনার মৃত্যু আপনার কাছে পৌঁছে যাবে ও ভাই কেউ বলতে পারবে না।
এই কদিনেই আমার কাছে শুধু মৃত্যুর খবর। আপনারা কদিন আগে শুনেছেন, আমারই একজন সাথী ভাই, আমার সিনিয়র সাথী, একই মাদ্রাসাতে বসিরহাট মাদ্রাসাতে পড়েছি, জনাব হাফেজ মাওলানা রবিউল ইসলাম সাহেব বকচরা, তানার জানাজা পড়ানো হয়েছে, জানাজা হয়ে গেছে। কবরের বাসিন্দা, বেশি বয়স না রে বাপ, আমার চাইতে খুব হার্ডলি বয়স বেশি যদি হয় 8 বছর, আমার ধারণার কথা বলছি, আমার চাইতে খুব বেশি যদি বয়স হয় 8 থেকে 10, তার বেশি না, কারণ উনি হাফেজ পড়েছেন ওই হিসাবটা নেই, মাদ্রাসার রুলস অনুপাতে বলেছি, আমার চাইতে উনি 8 থেকে 10 বছরের বড় হবে। আমার বয়স এই 33, সবে রানিং, তাহলে ওনার বয়স খুব বেশি 10ই ধরে নিলে 43, দুই সন্তানের বাপ। 33 বলেছে, তার মানে তাহলে এক বয়সে। জি, একটা বার ভাবেন তো, সে তো কোরআনের একটা জাদরেল হাফেজ, যাতাই হাফেজ না, কোরআনের যে কোনো জায়গার ছোট্ট একটা অংশ পড়ে দিলেন হাফেজ সাহেবের সামনে। আমাদের যখনই কোনো কিছু বাধ্য, আমি তো হাফেজ না, তো আমাদের যখন কোনো আয়াতের প্রয়োজন পড়তো না, হাফেজ সাহেবের কাছে জিজ্ঞাসা করতাম, শুধু একটুকুনি বললেই ডাইনে বাই কোনো প্রকার আয়াতের মাজার থেকে যেখান থেকে একটুকুনি বললেই বলে দিতেন। সুবহানাল্লাহ। আজকে সেই মানুষটা কবরের বাসিন্দা। গতকালকের মৃত্যুর খবর দেগঙ্গায় একসঙ্গে 3টে ডেট। তার আগের দিন যেদিন জানাজা হয়েছে ওই দিনে একসঙ্গে দুটো ডেট। ভাই সব যা হচ্ছে না, যুবক তরুণ তরতাজা, একটা বার ওই যুবকগুলো, ওই তরুণগুলো, ওই নওজোয়ানগুলো, ওরা কি ভেবেছিল যে আমরা এই টাইমে চলে যাব? তাদের স্বপ্ন ছিল যে আমরাও আমাদের বাপের মতো হব, আমরাও আমাদের দাদার মতো হব, বয়স্ক হব, আমরাও সমাজে দাদা হব, আমরা সমাজেতে বাপ হব। কেউ বাপ হওয়ার আগে বিদায়, কেউ দাদা হওয়ার আগে বিদায়। জি, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। অথচ আমরা মৃত্যু থেকে এতটাই পরিমাণে বিভোর, আমরা পিছিয়ে, যে আমাদের সোচ আজ এতটাই পরিমাণে খারাপ হয়ে গেল, মৃত্যু থেকে এতটাই আমরা বৈমুখ হয়ে গেলাম, আমাদের তিল পরিমাণে মৃত্যুর কথাটা স্মরণে আসে না। যার জন্যই আমাদের জীবনে এত গুনাহ, এত পাপ, এত পরিমাণে আমাদের জীবনে গুনার উপরে গুনাহ হচ্ছে। তার একটাই কারণ, মৃত্যু আমরা চিনি না, মৃত্যু আমরা জানি না, মৃত্যু আমরা যেন বুঝি না।
জি ভাই, আপনি ভাবলে অবাক হবেন। জি, আম্মাজান খাদিজার জীবন চরিত্র, জি সম্ভবত আমি আপনাদের এলাকাতে একবার বলেছি বলে মনে হচ্ছে আমার, তারপরেও বলছি।